কাই যাবে এসব?
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমাদের বাড়িতে হচ্ছে পটল মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে টক।
তবু আজকে মাছগুলো ভালো হয়, আজ মাছগুলো ভালো না।
দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, পটল মাছগুলো এবার ছেড়ে দিলাম। কড়াইয়ের তেলটা গরম হওয়ার পর পটল মাছটা দিয়েছি যাতে না আটকে যায়। আটকে গেলে মাছটা একদম পুরো ভেঙে যাবে। দেখো মাছটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেল, ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার কড়াইতে তেল দিয়েছি, খুব কম অল্প সামান্য তেল দেবো, কারণ টক হবে তো। এবার তেলের উপর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর গোলা যে ভিজানো ছিল, যাকে তোমরা আমচুর বলো, এটা দিয়ে দিলাম। এরপর জল দিয়ে দিলাম।
জলদি জলদি একটু
দেখতে পাচ্ছ জল দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ওর মধ্যে হলুদ গুঁড়ি, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেছে।
তরকারি নাকি?
এরপর দিয়ে দিচ্ছি একটু হালকা করে চিনি। চিনি দিলে যাতে মানে অতিরিক্ত টকটা না লাগে, ওটা হচ্ছে সর্ষে বাটা। টকের মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার একটু টকটা দেখো ফুটে যাবে, তারপরে মাছটা দিয়ে দেব, পটল মাছগুলো দিয়ে দেব ওর মধ্যে।
একদিনে অত শাক দেয় হাওড়ি।
দেখতে পাচ্ছি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর ওগুলোকে ভালো করে এক মিনিট ফুটিয়ে নিতে হবে মাছগুলোকে খুব সুন্দর করে, যাতে টকটা মাছের ভেতরে ঢুকলে মাছের স্বাদটা আসে। দেখতে পাচ্ছি ফুটে গেছে, আমাদের রেডি।